বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন প্রবাসী জীবনের যবনিকা টেনে স্বদেশে প্রত্যাবর্তন উপলক্ষে বিদায় সংবর্ধনা দিয়েছে বিএনপি আহ্বায়ক কমিটি বাহরাইন। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামার একটি রেস্তোরাঁয় স্থানীয় সময় রাত নয়টায় হাফেজ শাহজাহানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে ও বাহরাইন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব সিরাজুল ইসলাম চুন্নুর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহরাইন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। গেস্ট অফ অনার ছিলেন যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম আকন। বিশেষ অতিথি ছিলেন কামাল উদ্দিন, নজরুল ইসলাম মানিক, ইয়াকুব মজুমদার, এইচ এম সোকার্নো, মহসিন চৌধুরী রিপন, ফিরোজ আলম কিরণ, মনির ব্যাপারী, মাসুদ আলম, শাহ আলম সওদাগর, মোহাম্মদ সোহেল আহমেদ, হাসনাইন চৌধুরী, আবুল হোসেন, ইঞ্জিনিয়ার বেলাল হোসেন, সুলতান হাওলাদার, খালেক শেখ, হান্নান হাওলাদার, হাবিবুর রহমান বুলবুল, বাদশাহ আলমগীর, শহীদুল ইসলাম সরকার, আবুল কাশেম, মনির হোসেন, এখলাস উদ্দিন, মাহবুব আলম, নওশাদ আলী, মোশাররফ হোসেন, আলাউদ্দিন গাজী, মিজানুর রহমান, সোয়াইব হোসেন, এরশাদ মুস্তাফা, হজরত আলী গাজী, শাহিন মোল্লা, নাজিম উদ্দিন সহ অনেকেই। এই সময় মোহাম্মদ সেলিম হোসেনকে বিএনপি বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে কৃতিত্বের পুরস্কার স্বরূপ সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেন। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك أستغيث يا رزاق يا شكور. রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ রাত্রে বারোটার পরে আল্লাহ।
বাহরাইনস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের সহযোদ্ধা সেলিম ভাইকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত সুদক্ষ আমাদের একজন সহযোদ্ধা ভাই দেশে চলে যাচ্ছেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং উনি দেশে গেলেও যে আমাদেরকে সাহায্য করেন এবং আমাদের সাথে সবসময় যোগাযোগ থাকবে। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াই করব যে উনি দেশে যে ওনাদের যে ছেলে সন্তান স্ত্রী যিনারাই আছেন সবার সাথে বাকি জিন্দেগি সুখে এবং ইমানের সাথে চলতে পারেন এবং মহান রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করেন, আমরা এই দোয়াই করব। সেই সাথে সাথে আমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি সেলিম ভাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। আপনার প্রতি আমাদের অনেক পাওয়ার ছিল, যতটুকু পাইছি আমরা নিয়মের থেকে বেশি পাইছি আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে অনেক সহযোদ্ধা হিসাবে আমাদেরকে হেল্প করছেন, কোনো ঘাটতি রাখেন নাই। আমাদের ভুল ভ্রান্তি হলে আমাদেরকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ আপনাকে, এবং আপনি আমাদেরকে সবসময় যোগাযোগ রাখবেন। আমরা বাহরাইন বিএনপির পক্ষ থেকে সবসময় আপনার সাথে যোগাযোগ রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাহরাইন আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত আমাদের প্রিয় নেতা, প্রিয় সহোদর, জিয়ার সৈনিক জনাব সেলিম হোসেন ভাইয়ের বাংলাদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা ওনাকে সংবর্ধনা অনুষ্ঠান, ওনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। উনি একজন কর্মী গড়ার কারিগর। বাহারে যতদিন ছিলেন ততদিন ওনার কোনো দাগ নেই বলতে গেলে চলে। উনি একজন ভালো মনের মানুষ, ভালো কর্মী গড়ার কারিগর। উনি যা আমাদেরকে বিএনপিকে যে উপহার দিয়েছেন আমরা কোনোদিন বলবো না। আমরা দোয়া করব আল্লাহ যেন ওনাকে সবসময় সহি সালামতে রাখেন এবং ভালোভাবে দেশে ওনার গড়গেজ করে চলতে পারেন। আল্লাহ যেন ওনাকে সবসময় সেফ রাখেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেলিম ভাইয়ের সৌজন্যে আজকের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান আমরা দিতে পারায় কিছুটা আন্তরিকভাবে আমরা আনন্দিত, কিন্তু তাকে আমাদের কাছ থেকে বিদায় দেওয়াটা খুব কষ্টকর, কারণ সেলিম ভাইয়ের জায়গাটা পূরণ হওয়ার মতো সম্ভব না। তা আমি আশা করব সেলিম সেলিম ভাই আমাদের প্রতি সেই ভালোবাসা এবং যোগাযোগ সবসময় রাখবেন, আমাদের সে খোঁজখবর নেবেন। এখান থেকেও যেভাবে দলের কাজ করতেন, আমরা মনে করব দেশে যাওয়ার পরেও তিনি সেইভাবেই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং দেশে যাওয়ার পরে সামনে নির্বাচন, সেখানেও সেলিম ভাই আমি আশা করি এর চেয়েও বেশি তীব্র গতিতে দলের কাজের সাথে সম্পৃক্ত থেকে আগামী নির্বাচনটা সে উপভোগ করবেন। আমরা মনে করব সেলিম ভাইয়ের মাধ্যমেই আমরাও তার সাথে আছি নির্বাচনের মাঠে। ধন্যবাদ সেলিম ভাই, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার আগামী জীবন সুন্দর, সফল এবং সমৃদ্ধ কামনা করি। চিরদিন স্মরণ রাখবো, বাহরাইন বিএনপি আপনাকে স্মরণ রাখবে, স্মরণ রাখবে আমাদের প্রবাসীরা, স্মরণ রাখবে আপনার বন্ধু এবং সহোদর সকলে। আবারও ধন্যবাদ সেলিম ভাই, ক্ষমা দৃষ্টি সুন্দর আমাদের দেখবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানুর রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজকে আমাকে দেশে যাওয়ার প্রাক্কালে যে বিদায়ী সম্বর্ধনা জানিয়েছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহ্বায়ক কমিটি বাহরাইন বিএনপিকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তার মূল কারণ দুই হাজার প্রায় নয় সাল আট সালে যখন আমি বাহরাইনে আসি, উনাদের মাধ্যমেই আমি বিএনপি এখানে শুরু করি। আবার আজকে আমি নিজেকে অত্যন্ত গর্ববোধ এবং গর্বিত মনে করি, উনাদের হাত থেকে আমি বিদায়ী উপহার নিয়ে দেশে চলে যাচ্ছি। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি আগামী দিনে যেন বিএনপি বাহরাইন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং সুন্দর একটি অবস্থানে যায়। সকলকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।